তুরস্কের নেভিশেহির প্রদেশের অন্তর্গত কাপাডোকিয়া আজ বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা স্থানীয় ও বিদেশি পর্যটকরা এখানে এসে ঘোড়ার পিঠে চড়ে উপত্যকার আঁকাবাঁকা পথ ঘুরে বেড়ায়। কখনো বা পাথরের স্তম্ভের মাঝে ছুটে চলে, আবার কখনো ইতিহাসের কোল ঘেঁষে গড়ে ওঠা গুহাবাসীর সামনে থেমে যায়। কাপাডোকিয়ার সবচেয়ে বড় আকর্ষণ হল এর পরীর চিমনি নামক অদ্ভুত সব পাথুরে গঠন। প্রকৃতির খেয়ালে গড়ে ওঠা এইসব গঠন পর্যটকদের কাছে বিস্ময়ের আর স্থানীয়দের কাছে জীবনের অংশ। ভোরের প্রথম আলো ফুটতেই আকাশ জুড়ে ভেসে ওঠা রঙিন হট এয়ার বেলুনগুলো একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে যেন প্রকৃতির সৌন্দর্যকে নতুন রূপে স্থাপন করে। উপত্যকা, গুহা আর পাহাড় ঘেরা এ অঞ্চলকে যখন উপর থেকে দেখা যায়, তখন পুরো দৃশ্যপট যেন রূপকথার এক অনিন্দ্য সুন্দর পৃথিবী। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য কাপাডোকিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন সভ্যতার মানুষেরা এখানে পাথর খোদাই করে ঘর, গির্জা আর শহর বানিয়েছে। বাইজেন্টাইন যুগে অসংখ্য গুহা গির্জা গড়ে ওঠে, যেগুলোর দেয়ালে আঁকা ফ্রেস্কো আজও সেই সময়ের ধর্মীয় শিল্প ও সংস্কৃতির সাক্ষ্য বহন করছে। পর্যটকরা এসব গুহা গির্জা ঘুরে দেখার সময় কেবল ইতিহাসকেই অনুভব করেন না, বরং সেই সময়কার মানুষের জীবনযাত্রা ও বিশ্বাসের সঙ্গেও এক ধরনের সংযোগ খুঁজে পান। কাপাডোকিয়ার ভূগর্ভস্থ শহরগুলো এক অনন্য আকর্ষণ। ডেরিস্কুয়ু বা কাইমাকালি নামের এসব ভূগর্ভস্থ শহর একসময় যুদ্ধ ও আক্রমণের সময় আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। আজ পর্যটকরা সেগুলোতে প্রবেশ করে স্তরে স্তরে নামতে বিস্ময়ে অভিভূত হন, কিভাবে এত নিখুঁতভাবে শত শত বছর আগে মানুষজন এসব শহর নির্মাণ করেছিলেন। প্রকৃতির উপহার আর মানুষের সৃজনশীলতার মেলবন্ধন কাপাডোকিয়াকে করেছে আলাদা।
এখানকার উপত্যকাগুলো যেমন পাসাবাগ বা লাভ ভ্যালি, ঠিক তেমনি অনন্য সৌন্দর্যে ভরপুর ইহলারা ভ্যালি। প্রতিটি উপত্যকায় আলাদা বৈশিষ্ট্য নিয়ে দাঁড়িয়ে আছে। কোথাও উঁচু সরু পাথরের স্তম্ভ সারি সারি দাঁড়িয়ে আছে, আবার কোথাও পাথুরে দেয়ালে খোদাই করা ছোট ছোট ঘর আর আশ্রম। এই দৃশ্যের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় যেন এক অচেনা সভ্যতার ভেতরে প্রবেশ করা হচ্ছে। কাপাডোকিয়া কেবল প্রকৃতি বা ইতিহাসে সমৃদ্ধ নয়, এর রয়েছে নিজস্ব সমৃদ্ধ রন্ধনশৈলী। স্থানীয় রান্নার মধ্যে তান্দুরে রান্না করা মাংস, মাটির হাঁড়িতে ধীরে ধীরে সেদ্ধ করা স্টু কিংবা স্থানীয় মেজেসগুলো পর্যটকদের মুখে নতুন স্বাদের অভিজ্ঞতা এনে দেয়। এখানে ভ্রমণে এলে অনেকে মাটির হাঁড়ি ভেঙে গরম খাবার পরিবেশন করার ঐতিহ্য উপভোগ করেন। এটি কেবল খাদ্যাভ্যাস নয়, বরং সংস্কৃতির উৎস। স্থানীয় বাজারগুলোতে পাওয়া যায় আঙ্গুর থেকে তৈরি নানা ধরনের জিনিসপত্র, শুকনো ফল আর মশলা, যা এখানকার মানুষের দৈনন্দিন জীবনের প্রতিচ্ছবি। পর্যটকদের জন্য সবচেয়ে স্মরণীয় অভিজ্ঞতা হয়ে ওঠে হট এয়ার বেলুনে চড়া। সূর্য ওঠার আগে ভোরবেলায় যখন সবাইকে নিয়ে বেলুন ওড়ানো শুরু হয়, তখন পুরো আকাশ জুড়ে রঙিন বেলুনগুলো একসঙ্গে ভেসে ওঠে। মাটির নিচে পরীর চিমনি, উপত্যকা আর গুহাগুলো আর ওপরে অসংখ্য বেলুনের দৃশ্য একত্রে সৃষ্টি করে অপার্থিব সৌন্দর্য। অনেক পর্যটক বলেন, কাপাডোকিয়ার বেলুন রাইড তাদের জীবনের সবচেয়ে রোমাঞ্চকর ও সুন্দর অভিজ্ঞতার মধ্যে একটি। স্থানীয় সংস্কৃতি ও আতিথেয়তার কারণে কাপাডোকিয়া ভ্রমণকারীদের জন্য আরও বিশেষ হয়ে ওঠে। এখানকার মানুষ অতিথিপরায়ণ আর পর্যটকদের সঙ্গে তারা তাদের ইতিহাস ও সংস্কৃতির গল্প ভাগ করে নিতে আনন্দ পান। কাপাডোকিয়ার প্রতিটি কোণায় লুকিয়ে আছে গল্প, আছে সভ্যতার চিহ্ন, আছে প্রকৃতির অপার সৌন্দর্য। ভ্রমণকারীরা এখানে এসে শুধু দৃশ্য নয়, অনুভব করেন স্রোতে বয়ে যাওয়া এক দীর্ঘ যাত্রাকে। এই সবকিছুর সমন্বয়ে কাপাডোকিয়া কেবল আজকের তুরস্কের নয়, বরং বিশ্বের এক অমূল্য ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর লাখ লাখ মানুষ এখানে ছুটে আসে রূপকথার মতো অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য। যখন তারা ফিরে যায়, সঙ্গে করে নিয়ে যায় প্রকৃতির রূপ, ইতিহাসের ছোঁয়া আর সংস্কৃতির স্বাদ। কাপাডোকিয়া তাই কেবল একটি ভ্রমণস্থল নয়, বরং এটি একটি অভিজ্ঞতা যা একবার হৃদয়ে গেঁথে গেলে সারা জীবন অমলিন থেকে যায়।